তাদের কপালে সেজদার দাগ থাকবে, চেহারা নূরান্বিত থাকবে, চেহারা ঝলক মারতে থাকবে। যে দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করেছিল, সেই নামাজগুলো আদায় করার মাধ্যমে যে ওযু করেছিল, সেই অজুর স্থানগুলো, অজুর জায়গাগুলো নূর দ্বারা ওই দিন হাসরের ময়দানে চমকাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তার বাহুতে ধরবেন, তার হাতের মধ্যে ধরবেন, আস্তে করে পয়গম্বর সেই ময়দান থেকে বাহির করে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। ও মুসলমান, এখানে আমাদের চিন্তার ব্যাপার হলো, চিন্তার বিষয় হলো, আমি আর আপনি নামাজ দৈনন্দিন 5 ওয়াক্ত নিয়মিত আদায় করতে পারলাম কিনা। যদি করতে পারি তাহলে তো আমার জন্য সুপারিশ হবেই, আর যদি নামাজ ঠিকঠাক মতো আদায় না হয়, ময়দানে মাশরে আমার জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে। মুসলমান ইমানদার ভাইয়েরা, আমার লক্ষ্য করে দিলের কান দিয়া কথাগুলো একটু বুঝেন। দেখেন, এই জমিনের মধ্যে হাজারো লাখো কোটি মানুষ এসেছেন, কেউ তো আর থাকতে পারে নাই, কেউ তো আর থাকতে পারবেও না। এটাই দুনিয়ার নিয়ম আর রীতিনীতি। একদিন প্রত্যেকটি মানুষকে এই জমিন ছেড়ে চলে যেতে হবে, কেউ আর এই জমিনে থাকবে না। আরে দেখেন না, আমাদের মা বোনদের মধ্যে একদিন আমার মা, আমার বোন, আমার আপনজনেরা, মায়ের জাতিরা একদিন লাল শাড়ি কাপড় পরিধান করে বধূ বেশে, কন্যার বেশে, বধূ বেশে স্বামীর বাড়িতে আসলো, কত আনন্দ উল্লাসের মাধ্যমে। যখন মা বধূ বেশে স্বামীর বাড়িতে আসলো, আপনজন প্রতিবেশীদের আনন্দ উল্লাসের কোনো শেষ নেই। কিন্তু এই মহিলাটাই একদিন সাদা কাপড় পরিধান করে ঘর থেকে চিরদিনের জন্য চিরবিদায় নিয়ে বের হয়ে চলে যেতে হবে। ওই দিন তার জন্য মানুষগুলো আহাজারি করবে, কান্না করবে। তার মানে তুমি যেই ঘরের মধ্যে এসেছো, এই ঘরের মধ্যে চিরস্থায়ী থাকা যাবে না, থাকার জায়গা নয়। তুমি যেই জায়গায় বসবাস করতেছো, এই জায়গাটি চিরস্থায়ী তোমাদেরকে থাকার জন্য দেওয়া হয় নাই, সাময়িক সময়ের জন্য ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে মাত্র। কিন্তু দুঃখের বিষয় হলো, মানুষ কত বড় নিমক হারাম, যেই জায়গাটুকুকে ব্যবহারের জন্য মাত্র আল্লাহ তাআলা দান করেছেন, সেই জায়গাটুকুকে বান্দা নিজের মনে করে বসে এবং চিরস্থায়ী মনে করে, অথচ এইগুলো চিরস্থায়ী নয়, সবগুলোই ধ্বংসশীল, সবগুলোই একদিন ধ্বংস হয়ে যাবে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, লক্ষ্য করে বুঝেন, চলে যেতে হবে সকলেই কবরের পথে। কেউ বা আগে, কেউ বা পরে, চলে যেতে হবে সকলেই সেই অন্ধকার গহীন কবরে, যে কবরের মধ্যে কোনো সাথী থাকবে না, যে কবরের মধ্যে কোনো বাতি থাকবে না, আপনজন বলতে কেউ থাকবে না, মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব আপনজন আত্মীয় স্বজন কেউ কোনো পরিচয় দিবে না, কেউ কোনো কাজে আসবে না। কবরের প্রথম রাত্রিটা না জানি আমার জন্য কত বড় অন্ধকার হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল, ওই গহীন অন্ধকার কবরের মধ্যে যখন তোমাকে নিয়ে শোয়া দেওয়া হবে, নবী আমার ডাক দিয়ে বলেন, উম্মত রে, এই কবরটা এত বড় অন্ধকার হবে, এত বড় অন্ধকার হবে, আর এত সংকীর্ণ হয়ে যাবে, এত ছোট হয়ে যাবে, যদি বদ আমল থাকে, তোমার বদ আমল থাকে, তুমি যদি জাহান্নামী হয়ে যাও। ও মুসলমান ভাইরা আমার, আখিরাতের যে হিসাবের গাঁটিগুলো রয়েছে, প্রত্যেকটি গাঁটির মধ্যে সর্বপ্রথম গাঁটির নাম হলো আলমে বরজখ তথা কবরের জগৎ। সেই প্রথম গাঁটি কবরের জগতের মধ্যে যখন মানুষকে রাখা হয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, উম্মত, দাফনকৃত লোকগুলো যারা তোমাকে দাফন করে কবরের মধ্যে রাখলো, তারা 40 কদম যেতে না যেতেই দুইজন ফেরেশতা আসবে, এসে তোমাকে বসাইবে। বসানোর সঙ্গে সঙ্গে উপর্যুপরি তোমাকে তিন তিনটি প্রশ্ন করবে। যদি নেক আমল হয় তাহলে তিনটি প্রশ্নের উত্তর তুমি যথারীতি দিতে পারবে। আর যদি আমল ভালো না হয়, আমল ভালো না হয় বন্ধু মনে রাখবা, কবর বড় অন্ধকার জায়গা, কবর সাপ বিচ্ছুর গর্ত, কবর মুসিবতের জায়গা, কবর পোকামাকড়ের ঘর। যে ঘরের মধ্যে কাহারো সঙ্গে প্রীতিপূর্ণ করা হবে না, যেই ঘরের ভিতরে কাহারো সঙ্গে কোনো প্রীতিপূর্ণ থাকবে না, আমলের উপর ভিত্তি করে তার কবরের ফায়সালা শোনাইয়া দেওয়া হবে। নবীজি বলেন, সেই গহীন অন্ধকার কবরের মধ্যে ঢুকানোর সঙ্গে সঙ্গেই ফেরেশতা আসবে, উপর্যুপরি তিন তিনটি প্রশ্ন করবেন। আর প্রশ্ন করার সঠিক উত্তর হলে আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমার জন্য জান্নাত থেকে একটি নহর খুলে দেওয়া হবে। আর জান্নাতের সেই নহর খুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই জান্নাতের আলো বাতাস অক্সিজেনগুলো তোমার কবরের মধ্যে এসে পৌঁছাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলেন, রে মায়ার উম্মতের দল, যদি কবরের সওয়াল জবাব তুমি সঠিকভাবে দিতে না পারো, তাহলে কবরটা তোমার জন্য সংকীর্ণ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। কেমন ছোট হবে? নবীজি এক হাদিসের মধ্যে বর্ণনা করলেন, উম্মত, এত ছোট হবে, এত ছোট হবে, কবরের দুই পাশের মাটিগুলো এইভাবে চাপ দিতে আরম্ভ করবে, চাপের সঙ্গে সঙ্গে এক পাঁজরের হাড়গুলো অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। মানুষ হাউমাউ করে চিৎকার করবে, কান্না করবে, না না, কেউ তো কবরে যাবে না, কেউ তো সাহায্যকারী হবে না। আরে যে বিবির জন্য, যে বাচ্চা কাচ্চার জন্য, যে আপনজনদের জন্য তামাম জিন্দেগি জীবন যৌবন বিসর্জন করে দিলাম রে বন্ধু, ওই মুসিবতের সময় কবরে কেউ সাহায্যকারী থাকবে না। আরে দুনিয়াতে দেখেন না, স্ত্রীকে আপনি কিভাবে কামাই উপার্জন করে কোথায় থেকে সম্পদ উপার্জন করে স্ত্রীকে খাওয়াবেন, এটা কিন্তু স্ত্রীর কিয়ামতের ময়দানে স্ত্রীর কোনো প্রশ্ন থাকবে না। স্ত্রীর কথা হলো, আমি তোমার অধীনে আছি, তুমি কোথায় থেকে আনবা এটা আমার দেখার ব্যাপার নয়, আমি চাই তোমার থেকে খাদ্য, এটাই আমার চাওয়ার বস্তু, তুমি কোথায় থেকে আনবা এটা আমার জানার ব্যাপার নয়। কিন্তু যেই সন্তান স্ত্রী ধন সম্পদের মোহে পড়ে, বিবি বাচ্চারা আলিয়া আওলাদের মোহে পড়ে, হারাম হালাল বাঁচার ইচ্ছা করলাম না, যা ইচ্ছে তাই কামাই করলাম, উপার্জন করলাম, আর তাদেরকে একটু সুখে শান্তিতে রাখার জন্য এত মেহনত, এত চিন্তা, এত ফিকির, এত কিছু করলাম, অথচ ওই মুসিবতের সময় কবরে বলেন তো তারা কি আপনার জন্য কোনো সহযোগিতা করবে? না না বন্ধু না, ওই সময় সহযোগিতা করবে না। নবীজি বলেন, উম্মত, যদি সহযোগিতা চাও, সহযোগিতা চাও, তাহলে একমাত্র তোমার আমলের জিন্দেগিকে তুমি বাড়াইয়া দাও। এজন্যই তো কবি বলেন, আমল সে, আমল সে বন্দেগি সে খুদা মিলতা হে, মগর দুনিয়া কি মোহব্বত কে, দুনিয়া কি মোহব্বত সে খুদা नहीं মিলতে। আল্লাহর বান্দা বলেন, আমলের মাধ্যমে খোদাকে মিলে, আমলের মাধ্যমে আখিরাত মিলে, কিন্তু বদ আমলের কারণে আমল ছাড়া দুনিয়া হাজারো চেষ্টা করলে করা যায়, কিন্তু দুনিয়া মিলে না, দুনিয়া মিলে না। আল্লাহ বান্দা যদি যেভাবে দুনিয়ার ফিকির আমরা করি, এর শতভাগের এক ভাগ যদি আখিরাতের ফিকিরে থাকতো, কবরের ফিকিরে থাকতো, ওই আল্লাহর বান্দা আল্লাহওয়ালা হয়ে যেত।
ওই আল্লাহর বান্দা একজন সাচ্চা মুমিন মুসলমান ইমানদার হয়ে যেত। মুসলমান ভাইয়েরা আমার দিলের কান দিয়া কথাগুলো বুঝবেন। এই কবর থেকে শুরু হইল, কবরের মধ্যে কেউ সাহায্যকারী থাকবে না, সাপ বিচ্ছুর গর্ত হবে, সাপে কামড়াইবে, পোকামাকড়ে কামড়াইবে, মা বাবা বলে চিৎকার করবে, হাউমাউ করে কান্না করবে, কেউ সাথে থাকবে না। হে ভাই, এই নসিহত, এই ওয়াজ তো একাধিকবার আমিও করেছি, অনেক জায়গায় তো শুনেছেন, কিন্তু কই আমাদের তো কোনো পরিবর্তন দেখা যায় না। কেন পরিবর্তন আসে না? আপনি কি মরবেন না? আপনার কি মরতে হবে না? আপনার কি কবরে যেতে হবে না? একটা বার কি আপনার মরণের কথা স্মরণ হয় না? একটা বার কি গহীন অন্ধকারের কবরের কথা কি আপনার হৃদয়ে ঢুকে না? একটা বার কি কবরের ভয় আপনার অন্তরে আসে না? এ ভাই, কি করে কবরের চিন্তা থেকে আপনি বিমুখ হয়ে দুনিয়ার চিন্তায় বিভোর হন? আমার তো বুঝে আসে না। যেই ঘরটার মধ্যে আমাকে যেতেই হবে, যেই ঘরটার মধ্যে আমাকে যেতেই হবে, এই ঘর থেকে বাঁচার মতন কোনো উপায় থাকবে না। কি করে আপনি আর আমি সেই ঘরের চিন্তা ফিকির বাদ দিয়ে দুনিয়ার কাজে, দুনিয়া নিয়ে ব্যস্ততা কি আমার বুঝে আসে না? আসলে এটা দুঃখের ব্যাপার, আমরা চিন্তা একবারও এই দেমাগটাকে কাটাই না। মানুষ মারা যায়, লাশ সামনে আসে, তখন দেখা যায় আরে আমাদের আবেগ কত কাজ করে, আরে মরে যেতে হবে, চলে যেতে হবে। অথচ এই লাশের সামন থেকে চলে যাওয়ার পরেই সেই মানুষটাই আবার গুনায় নিমজ্জিত হয়ে যায়, আবার গুনায় লিপ্ত হয়ে যায়, আবার সে তওবা করে আবার গুনায় লিপ্ত হয়ে যায়। ও ভাই, কি জবাব দেব কবরে, কি জবাব দেব পুলসিরাতে, কি জবাব দেব মিজানে, কি জবাব দেব রবের সামনে দাঁড়িয়া, কি জবাব দেব পয়গম্বরের সামনে দাঁড়ায়া? কি উপায় হবে আপনার আমার সেই কবরের জন্য? আমি সামান কি তৈরি করলাম, পুঁজি কি তৈরি করলাম? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কবরে আসবা তো আমার কবরে আসার আগে তুমি প্রকৃত ঈমানদার না হইয়া কবরের ভিতরে প্রবেশ করিল না। কারণ কেন? কবর তোমার সঙ্গে কোনো খাতির করবে না, কবর তোমার সঙ্গে কোনো প্রীতিপর্ণ দেখাইবে না। যদি কবরের মধ্যে তুমি ঈমানদার হয়ে আসতে পারো, মুসলমান হয়ে আসতে পারো, আমল সঙ্গে নিয়ে আসতে পারো, তোমার জন্য কবর সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে। আল্লাহর নবী বলেন, যখন এই কবরের মধ্যে সে সওয়াল জবাবের উত্তর দিতে পারবে, সওয়ালের উত্তর দিতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য কবরের মধ্যে সুন্দর সজ্জিত আরামদায়ক একটি জান্নাতি বেহেশতের বিছানা বিছাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। বিছাইয়া দিয়ে বলবে, তুমি ঘুমাও, নাউম কানাউমুল আরুস, ঘুমাও কিয়ামত পর্যন্ত। একদিন আর দুই দিন নয়, যে কিয়ামতের এক মিনিট আগেও মারা যাবে তাকেও আল্লাহ তাআলা এই কবরের আরামদায়ক জান্নাতি বিছানার মধ্যে 50,000 বছর আরাম করার সুযোগ দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
ঘুমাও, তুমি ঘুমাইতে থাকো। বান্দা ঘুমাইবে, আর কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফুৎকার মেরে দিবে। এমত অবস্থায় ফেরেশতা যখন আয়েশা বলবে, এ আল্লাহর বান্দা উঠো, ঘুম থেকে উঠো, জাগ্রত হও, কিয়ামত তো ময়দান তো কায়েম হয়ে যাচ্ছে, কিয়ামতের ময়দানে উঠতে হবে, হিসাব নিকাশ হবে, চলো ঘুম থেকে উঠো। এবার বান্দা ঘুম থেকে উঠবে, চোখ কসলাইয়া কসলাইয়া ঘুম থেকে উঠবে আর বলবে, আরে আল্লাহর বান্দা, আমি মাত্র না ঘুমাইলাম, অথচ এই দিকটা প্রায় কত বছর, 50,000 বছর পর্যন্ত চলে যাবে তার এক ঘুমের মধ্যে। আর বলবে, আমি মাত্র ঘুমাইলাম, কাঁচা ঘুমটা আমাকে কেন ভাঙ্গাইলে? সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতীদের জন্য। আর জাহান্নামীদের জন্য বলা হয়, জাহান্নাম থেকে একটা নহর খুলে দেওয়া হবে, জাহান্নাম থেকে এক কথায় একটা জানালা খুলে দেওয়া হবে। সেই জাহান্নামের উত্তপ্ত গরম তাপ, উত্তপ্ত গরমের আগুনের তাপ, জাহান্নামের শাস্তির মানুষদেরকে যে নিদারুণ শাস্তি দেওয়া হবে, সেই শাস্তির তাপ এই কবরের মধ্যে প্রবাহিত হইতে থাকবে। মানুষ ঘুমের তো দূরের কথা, এই কবরে থেকে শুধু খালি ছটপট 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 করতে থাকবে, হাই হুতাশ করতে থাকবে, কিন্তু সাহায্যকারী হিসেবে কবরে কেউ আপনার জন্য আমার জন্য যাইবে না। জাহান্নামের শাস্তি কত নিদারুণ আর কত ভয়ঙ্কর হবে এটা কল্পনাও করা যায় না। আমরা হাদিস পড়েছি, বাট কিন্তু এই হাদিস পড়ার ক্ষেত্রে জান্নাতের নিয়ামতের বর্ণনা এবং জাহান্নামের আগুনের শাস্তির নিদারুণ কঠিন শাস্তির বর্ণনা এটা বলা হয়েছে ঠিক, কিন্তু প্রত্যেকটি কথার পিছনে আবার লুকায়িত থাকে। এটা ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ তাআলাই খুব ভালো জানেন কি পরিমাণ ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি হইতে পারে আর কি পরিমাণ নাজ নিয়ামতের জান্নাত হইতে পারে, এটা আল্লাহু আ'লাম, একমাত্র আল্লাহ তাআলাই খুব ভালো জানেন। মোটামুটি পয়গম্বরকে যতটুকু ধারণা দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, ততটুকু নবীজি এই উম্মতদেরকে জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে বর্ণনা করেছেন, নসিহত করেছেন। বাকি কতটুকু জান্নাতের নাজ নিয়ামত থাকবে, কতটুকু শাস্তি থাকবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই খুব ভালো জানেন। তার মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত জানো জাহান্নামের শাস্তি কত বড় নিদারুণ হবে, কত ভয়ঙ্কর হবে। একটা শাস্তির কথা শুধু আপনাদেরকে শোনাই, যদি পারেন সহ্য করতে, যদি আপনার মধ্যে সেই জাহান্নামের শাস্তি, আমার মধ্যে জাহান্নামের শাস্তি সহ্য করার মতন অ্যাবিলিটি থাকে, ক্ষমতা থাকে, যোগ্যতা থাকে, তাহলে আমি বললাম যান আপনি গুনাহ করেন, আপনার গুনাহ করেন, যদি শাস্তি ভোগ করার মতন ক্ষমতা থাকে। তার আগে একটা পরীক্ষা করবেন বাড়িতে গিয়া। পরীক্ষাটা হলো একটা মোমবাতির আগুন অথবা বাতির একটা আগুন, মোমবাতির একটা জ্বালাইয়া দিয়ে আগুনটা জ্বলবে, এই আগুনের উপরে হাতটাকে আপনি এইভাবে চাপ দিয়ে 1 মিনিট ধরে রাখবেন। এই যে মোমবাতির আগুন জ্বলতেছে, এটার মধ্যে 1 মিনিট এইভাবে হাতটাকে চাপ দিয়ে ধরে রাখবেন, তালাটা।
এটা তো শক্ত, এটা তো শক্ত, এই সাইডটা না নরম, হাতের তালা তো শক্ত, এই শক্ত জায়গাটায় রাখবেন, নরমটা লাগবে না। 1 মিনিট যদি ধরে আপনি রাখতে পারেন তাহলে আপনি গুনাহ কইরেন, আমার কোনো আর আপনার জন্য কোনো নসিহত আর ওয়াজ থাকবে না। আর যদি দেখেন যে না, আমি 1 মিনিট এই জাহান্নামের শাস্তি সহ্য করার ক্ষমতা আমার মধ্যে নাই, তাহলে আপনার পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, এই যে জাহান্নামের আগুনটাকে দৌত করতে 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 তারপরে একটা পাহাড়ের মধ্যে দিলেন, সেই পাহাড় থেকে অল্প একটু আগুনের ফুরুঙ্গিয়ে নেয় দুনিয়ার মানুষ আগুনের ব্যবহার করে, এই আগুনের একটু টুকরা মাত্র মোমবাতির মাথার মধ্যে জ্বলতে থাকে, সেই আগুনের জ্বলন্ত টুকরার আঘাতটুকু যদি, কষ্টটুকু যদি আপনি সহ্য করতে না পারেন, তাহলে আপনার বিবেক নামক আদালতকে আপনি প্রশ্ন করেন, জাহান্নামের আগুন সহ্য করবেন কিভাবে? জাহান্নামের আগুন আপনি সইবেন কিভাবে? এর মধ্যে উল্লেখযোগ্য জাহান্নামের শাস্তিদের মধ্যে একটা অন্যতম শাস্তি হল জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে জ্বলবে, কিসে?
500 টাকা দিয়েছি মসজিদ আর
আচ্ছা,
বিলকিস এক দাম।
মসজিদে, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম যে আপনার জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে জ্বালানো হবে, জ্বলবে হাজার বছর, লক্ষ বছর জ্বলতে জ্বলতে মানুষ দেখবেন, আমাদের গ্রামের মধ্যে তো পাশেই তো হিন্দু আছে, যারা মারা যায়, মারা যাওয়ার পরে দেখবেন আগুনের মধ্যে যে পুড়ে মানুষটাকে, আমি দেখছি খুব কাছে থেকে, মানুষটাকে যখন আগুনের মধ্যে পোড়া হয় তখন মানুষটার শরীরের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চর্বি আছে, তেল আছে। তখন এই তেলটা আগুনের সাথে যখন লাগে তখন এটা টকবক টকবক করে উতলাইতে থাকে, মানুষের শরীর থেকে ফেনা ছাড়তে থাকে। আর এখান থেকে এই শরীর থেকে যখন ফেনা ছাড়ে, আর এখান থেকে একটা তৈলাক্ত পদার্থ মানুষের শরীর থেকে প্রবাহিত হইতে থাকে, বাহির হইতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, ময়দানে মাহশরে যখন ওই জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে নিদারুণ কঠিন শাস্তি প্রয়োগ করতে থাকবে ফেরেশতারা, জাহান্নামের দারোগা যখন তাকে নিদারুণ কঠিন শাস্তি দিতে থাকবে আর চিৎকার করবে, হাউমাউ করবে, সাহায্যকারী কেউ থাকবে না সহযোগিতার জন্য। এমত অবস্থায় নবীজি বলেন, এই লাখ বছর কোটি বছর এক একজন জাহান্নামী এই জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। জ্বললে পরে তার শরীরের মধ্যে এই যে তৈলাক্ত পদার্থ যেটা থাকে, এটা উত্তপ্ত গরম, আগুনের মতো গরম থাকবে। মুফাসসিরিনে কেরাম বলেন, এটা এমন গরম হবে যে একটা গ্লাস, লোহার গ্লাসের ভিতরে, দুনিয়ার সাধারণ কাঁচের গ্লাস থাকবে না, লোহার গ্লাসের ভিতরে এই পানিটুকু দেওয়া হবে। দেওয়া হওয়ার পরে অপর আরেক জাহান্নামী বলতে থাকবে, যায় আল্লাহ আল্লাহ, জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে তৃষ্ণায়, পানির তৃষ্ণায় আর সহ্য করতে পারতেছি না, মালিক আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। যখন হাজার বছর, 1500, 2000, 5, 10,000 বছর পর্যন্ত, এটা আপনি বলতে পারেন যে হুজুর হাজারের হিসাব খালি করেন, হাজারের হিসাব, হ্যাঁ এটাই হাজারের হিসাব হবে। হাসরের ময়দান তো আর এই দুই দিনের দুনিয়ার 60 বছরের সমপরিমাণ তো আর হবে না, এটা অনাদিকাল থাকবে, হয় জাহান্নামী না হয় জান্নাতি, যেটাতেই যান অনন্ত সীমকাল থাকতে হবে। সুতরাং হাজার লক্ষ কোটি বছর কত বছর এটা আল্লাহ তাআলাই খুব ভালো জানেন। মালিক বলেন, বান্দা জানো, ওই ময়দানে মাহশরে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে আর জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে সহ্য না করতে পারে, আল্লাহ তাআলাকে ডাক শুরু করবে, মালিক মালিক আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আর ক্ষুধার তাড়না, আর খিদার তাড়না সহ্য করতে পারি না, মালিক আমাকে খাবারের জন্য কোনো ব্যবস্থা করে দাও। ফেরেশতারা সঙ্গে সঙ্গে ওই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবে, এ ফেরেশতা যাও, এই জাহান্নামীকে খাদ্যের জন্য কোনো একটা ব্যবস্থা করে দাও। মালিক বলেন, তখন আমার ফেরেশতা দারোগা, জাহান্নামীর দারোগা তখন যাবে, জাহান্নাম থেকে একটি জাক্কুম ফল আইনা তখন বান্দার সামনে রাখবে। রাখতে দেরি হবে, কারণ কেন? 1000 বছর পর্যন্ত ক্ষুধার তাড়নায়, পেটের মধ্যে ক্ষুধা, 1000 বছর ডাকলো আল্লাহকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। 1000 বছর ডাকার পরে আল্লাহ কোনো জবাব দেয় নাই। 1000 বছর পরে আল্লাহ তাআলা শুধু বলবেন, এ বান্দা কি হয়েছে? তখন বান্দা বলবে, আল্লাহ জাহান্নামের শাস্তি আর সইতে পারে না, পেটের মধ্যে ক্ষুধা লাগছে, খাওয়ার জন্য কোনো একটু ব্যবস্থা করে দাও। মালিক বলে, তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবে, দাও জাক্কুম ফল জাহান্নাম থেকে আইনা দাও বক্ষণ করার জন্য, খাওয়ার জন্য। জাক্কুম ফল কেমন হবে? কাঁটাযুক্ত একটা ফল হবে, চতুর্দিক থেকে কাঁটা থাকবে, ভয়ঙ্কর আকৃতি থাকবে। 1000 বছর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে এই ফলের মধ্যে কাঁটা আছে কিনা এটা চিন্তা করার কোনো সময় তার মধ্যে থাকবে না, তার মস্তিষ্কে এটা আর কাজ করবে না। যখন সামনে দেওয়া হবে সঙ্গে সঙ্গে সেই জাক্কুম ফল খাওয়ার জন্য মুখের ভিতরে দিবে, এমনিতেই গলার মাঝখানে গিয়া গলার গেরগেরার সঙ্গে চামড়ার সঙ্গে চতুর্দিক দিয়ে সেই কাঁটাযুক্ত ফল বেঁধে যাবে, আটকে যাবে। এবার যখন আটকিবে তখন আরো 1000 বছর ডাক শুরু করবে। 1000 বছর ডাকবে আল্লাহ আল্লাহ আল্লাহ, 1000 বছর ডাকবে। ডাকার পরে তখন আল্লাহ আরো 1000 বছর পরে কইবে, কিরে কি হয়েছে, কিরে বসিরুদ্দিন কি হইল? আল্লাহ পেটের মধ্যে লাগছিল ক্ষুধা, চাইছিলাম খাদ্যের জন্য কোনো কিছু, দিলা জাক্কুম, খাইলাম, এবার তো গলার মধ্যে বেজে গেল। আল্লাহ একটু এটা ভিতরে যাওয়ার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও, একটু পানি খাইলে হয়তো মনে হয় এটা ভিতরে যাবে, একটু পানির ব্যবস্থা করে দাও। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা যাও, ওই যে জাহান্নামীরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে, শরীর থেকে রক্ত, পুঁজ, পচা, গান্দা, ময়লা আবর্জনা যেগুলো তার শরীর থেকে বাহির হচ্ছে, এটার একটা নালা হবে, এটার একটা খাল হবে, এই নালা দিয়া খাল দিয়া এই উত্তপ্ত পচা গান্দা রক্ত পুঁজ মানুষের শরীর থেকে যেটা বাহির হয় এটা যাবে। আর ফেরেশতারা তাফসিরের কিতাবের মধ্যে আসছে, লোহার গ্লাস দিয়া, লোহার গ্লাস দিয়া আপনার এখান থেকে এক গ্লাস পরিমাণ এই নর্দমা পচা গান্দা ময়লা আবর্জনা উঠাইবে, উঠায় তখন জাহান্নামের সামনে নিয়ে, জাহান্নামের সামনে নিয়ে রাখবে। রাখার সঙ্গে সঙ্গে 1000 বছরের পিছনে ছিল ক্ষুধার তাড়না, আর 1000 গেল তৃষ্ণা, পানির তৃষ্ণার তাড়নায় জাক্কুম খাওয়ার কারণে 2000 বছর পর্যন্ত এই ক্ষুধার্ত এবং পানির তৃষ্ণার্ত থাকার পরে তার সামনে এটা কি পচা গান্দা রক্ত পুঁজ কিনা এটা বাবার কোনো সময় সুযোগ তার কাছে থাকবে না, তার মস্তিষ্ক এটা কাজ করবে না। এমনিতে লোহার গ্লাসটা তাফসিরের কিতাবের মধ্যে লিখছেন এটা কত উত্তপ্ত গরম থাকবে জানেন? মুফাসসিরিনে কেরামগণ বলেন, এটা এই গ্লাসের ভিতরে যদি কোনো একজন মানুষ এই শাহাদত আঙ্গুলটাকে, হাদিসের মধ্যে উদাহরণ দিয়া বলা হয়েছে, শাহাদত আঙ্গুলটাকে যদি এই গ্লাসের ভিতরে মনে করেন এই গ্লাস এইভাবে দেয় আর উঠায়, দেয় আর উঠায়, এতটুকু করে, এতটুকু করার পরে যতটুকু অংশ এই গ্লাসের পানির ভিতরে যাবে ততটুকু অংশ সঙ্গে সঙ্গে এই গুস্ত কইসা পইরা যাবে। বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝছেন? এই যে অংশটুকু ভিজবে শুধু আলগস গুস্ত কইসা পড়ে যাবে, এত গরম আর উত্তপ্ত থাকবে। এই গ্লাসের পানিটা যখন জাহান্নামীর সামনে থাকবে তখন জাহান্নামী ক্ষুধার তাড়নায়, পানির তৃষ্ণার তাড়নায়, এটা কি গরম কিনা, এটা কি উত্তপ্ত কিনা, এটা কি পচা গান্দা কিনা, এটা বাবার কোনো সময় থাকবে না, তার হাতে সুযোগ থাকবে না। এমনিতে টান নিবে, নিয়ে যখন বক্ষণ করবে, খাইবে, খাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের আতুরি বুতুরির মধ্যে মুসরানো শুরু হবে, পায়খানার রাস্তা দিয়া পেটের মধ্যে এই আতুরি বুতুরি যা আছে সবগুলো বাহির হইতে থাকবে। বলে নাউজুবিল্লাহ। কয়দিন শেষ? আতুরি বুতুরি বাড়িয়ে দেবো তাহলে তো শেষ। আপনার প্রশ্ন আসতে পারে, তাহলে তো হুজুর শেষ, শাস্তি শেষ। আরে না, শাস্তি শেষ না। দুনিয়াতে আল্লাহ তাআলা কিছু সিস্টেম দিছে, আপনার আকল খাটাইলেই হয়। পানি আছে না পানি? দেখেন তো পানি, পানির মধ্যে দেখবেন একটা জিনিস, আপনার দা দিয়া অথবা যে কোনো হাতেও যদি দেন তাও হবে, দা দিয়া যদি আমরা পানির মধ্যে একটা কূপ দিই, পানিটা কাটবে কি কাটবে না? বলেন না কেন, পানি কাটবে কি কাটবে না? এটা বুদ্ধিমানের একটু উত্তর দেন, বুদ্ধি করে দেন দেখি, পানি কাটবে কি কাটবে না?
কিছু বলেন? কাটবে। কাটবে না কেন? না কাটলে তো দা চলবে না, আটকা থাকবে। সাধারণ লজিক যেটা, যদি দা পানি না কাটে তাহলে তো দা আটকা থাকার কথা, দা তো আটকা থাকে না, দা তো চলবে। তার মানে কি, দা যদি চলে তাহলে পানি কাটবে, কিন্তু পানি কাটবে ঠিকই, সাথে সাথে আবার পিছন দিয়া পানি কি হয়, জোড়া নিয়ে নিবে, সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নিবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা ঠিক তেমনি ভাবে জাহান্নামের মধ্যে তোমাকে নিত্য নতুন আইটেমের প্রত্যেক দিনের জাহান্নামের শাস্তি তোমার উপর প্রয়োগ করা হবে, কিন্তু তুমি মরবে না। আবার সঙ্গে সঙ্গে তোমার পিছন দিক দিয়ে আবার তোমাকে মানুষ হিসেবে তৈরি করা হবে, আবার নিত্য নতুনের আইটেম তোমার উপর প্রয়োগ করা হবে। নাউজুবিল্লাহ, শেষ হবে না। মাথার চুল টাইনা ছিঁড়ে নিবে, নিজের গায়ের চামড়া টাইনা কইসা চিরা নিবে, মাথার মধ্যে ইট নিয়া পাথর নিয়া নিক্ষেপ করতে থাকবে নিজের মাথায় নিচে। তাহলে এইগুলোর দ্বারা বোঝা যায় যে হয়তো তাহলে আমার মৃত্যু হয়ে যাবে। না, আপনার মৃত্যু হবে না। জাহান্নামে সব কিছু আছে কিন্তু মৃত্যু নাই, জান্নাতে সব কিছু আছে কিন্তু মৃত্যু নাই। কয়দিন? অনাদিকাল বুঝেন? অনাদিকাল মানে শুরু আছে শেষ নাই, হয় জান্নাতে নাই জাহান্নামে। তাহলে ভেবে চিনতে আপনার কাছে আমার প্রশ্ন, যাই করবেন দোস্ত ভেবে চিনতে করবেন। এটা কিন্তু আপনি যেখানে যাচ্ছেন, যেই পথের যাত্রী, এটা কিন্তু আপনার শ্বশুর বাড়ি নয়। যেই পথের পথিক আপনি, ওই পথটা কিন্তু আপনার ভালো নয়। ওই পথের শেষ ঠিকানা হয় জান্নাতি না হয় জাহান্নামী। যদি একবার পা পিছুল করে চলে যান বাইরে জাহান্নামের মধ্যে, আর তো ফিরে আসবেন না, আর তো সুযোগ থাকবে না, আর তো কান্না করলেও আপনাকে বাঁচাইতে কেউ পারবে না। তাহলে দোস্ত যাই করবেন বুঝে শুনে করেন। আপনি নামাজ পড়বেন কি পড়বেন না, আপনি দিনের সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন না, আপনি কি করবেন না করবেন, এটা আমি আপনাকে নসিহত করে আপনাকে ফিরানোর মতন আমার এই পরিমাণ এলেম জ্ঞান নাই। কিন্তু আপনাকে আমি এতটুকু শুধু আজকে বলি যে আপনি যাই করবেন, যেই পথের যাত্রী আপনি, রাস্তা দুইটা, হয় জান্নাতি আর না হয় জাহান্নামী। আপনি দুই রাস্তার মিডিল পয়েন্টে আছেন। এবার রাস্তা আপনাকে আহলান সাহলান দুটোটাই জানাইতেছে, জান্নাতের রাস্তাও আপনাকে ডাকতেছে। প্রতিদিন মসজিদ থেকে মুয়াজ্জিন হাইয়া আলা সালাহ, এ বেটা আসো, হাইয়া আলা সালাহ, আসো তুমি জান্নাতের রাস্তায়, আর জাহান্নামের রাস্তাও আপনাকে ডাকতেছে। এখন আপনার করণীয় এবং কাজ হলো, আপনি কি জান্নাতের রাস্তা চয়েস করবেন নাকি জাহান্নামের রাস্তা আপনি চয়েস করবেন? হ্যাঁ, যদি জাহান্নামের রাস্তা চয়েস করে তাহলে অনাদিকাল জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আর যদি জান্নাতের রাস্তা চয়েস করেন দোস্ত, অনাদিকাল আরাম আয়াসের ব্যবস্থা আল্লাহ সেখানে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সরল সোজা কথাগুলোকে সহজভাবে বোঝার এবং যথারীতি আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
এখানে রফিক ভাই 500 টাকা না, মাদ্রাসার 500 টাকা এবং মসজিদের 500 টাকা দিচ্ছেন। আরেকজনকে এক মন দানের দাম দিচ্ছে, মসজিদে দান করছেন। নামটা কি বলছিলেন? হ্যাঁ, তো যাই হোক, যে উদ্দেশ্যে তারা দান করছেন আল্লাহ তাআলা তেনাদের দানকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলেন আমিন।